তমলুকের যে ভিমার্ট রয়েছে তার একদম অপোজিট সাইডেই আজ আমাদের চোখে পড়লো এই রেস্টুরেন্ট, যার নাম এপারে বাংলা, যা ওপেন হয়েছে কিছুদিন আগেই। আমরা গেছিলাম অনেকে মিলে, দাদা, অঞ্জনদা, প্রসেনজিৎ দা, আরও অনেকে। আর গিয়েই আমি ওখান থেকে অর্ডার দিলাম চা আর পকোড়া। সত্যি বলতে এনাদের চারপাশটা এনারা খুব সুন্দরভাবে লাইট আর গাছ দিয়ে সাজিয়েছেন, আমার তো ভালোই লেগেছে। তোমরা কারা কারা আগে এখান থেকে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। তারপর আমি এখান থেকে নিয়ে নিলাম চা আর চিকেন পকোড়া। সত্যি বলতে এই ঠান্ডায় গরম গরম চা আর চিকেন পকোড়া। এছাড়াও কিন্তু এখানে পাওয়া যায় চাইনিজ আইটেম আর তন্দুর আইটেম, কারণ ওখানে আমরা দেখতে পেলাম যে কাবাব বানানো হচ্ছিল। তো আমি তো ওখান থেকে নিয়েছিলাম চা আর পকোড়া, আর দাদারা ওখান থেকে নিয়েছিল Mughlai paratha, egg roll, lemon tea. আর দাদারা বলল দাদাদের খাবারের স্বাদটা ঠিকঠাকই লেগেছে। আর আমার কিন্তু এখানের চাটা সত্যিই খুব ভালো লেগেছিল। তো অবশ্যই ভিডিওটা নিজেদের বন্ধু অথবা পরিবারকে শেয়ার করে দাও, আর এই শীতের সময় একবার হলেও ঘুরে আসো এপারে বাংলা থেকে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে পেজটিকে ফলো করে নিও।